আমি যাব মদিনা।
আরে জোরে হাততালি চাইবে সকলে মিলে, হাতে তালি হবে একসাথে। গানটা শুনে আমার প্রিয় বন্ধু আরশাদ কিছু পুরস্কৃত করেছেন, আরশাদের নামে জোরে হাততালি যাবে সকলে মিলে।
মোবাইলটা দি, মোবাইলটা দি,
আর নজওয়ান
মোবাইলটা দি, মোবাইলটা দি।
আর মমতাজের সঙ্গে রাধিকা ব্যানার্জির মিল আছে, কমিটি দাদা বলেছেন দুটো মমতাজের গান গাওয়ার জন্য। জোরে হাততালি চাইবো। মমতাজ, মমতাজ, বাংলাদেশের সুপারহিট গায়িকা মমতাজ, মমতাজ, মমতাজ।
আচ্ছা তাহলে, আচ্ছা মমতাজের একটি গান হয়ে যাক। বলছি, আমি বলছি, স্কেলটা বলছি, দাঁড়াও।
Akash short.
মমতাজের সঙ্গে রাধিকা ব্যানার্জির কমিটি দাদা বলছে, আমার কথা নয়, আর দর্শকরা বলছে মমতাজের সঙ্গে রাধিকা ব্যানার্জির মানে 90-90% মিল আছে গলার।
না না, উনি কোথায় গানের রানী,
আর জোরে জোরে হাততালি চাইবো মমতাজের জন্য, রাধিকা ব্যানার্জির জন্য
মমতাজ গানের রানী, আর আমি কোথায় তার চরণ ধুলি মাত্র দিতে পারি।
জোরে হাততালি চাইবো। এইটাই শিল্পী, এটা গুণী শিল্পী মমতাজ, মমতাজ, মমতাজের পায়ের তলায় রাধিকা ব্যানার্জি। আর জোরে হাততালি চাইবো সকলে মিলে। ওনার গায়িকা আর বাংলাদেশের সুপারহিট গায়িকা মমতাজের গলার সঙ্গে রাধিকা ব্যানার্জির সমস্ত কিছুটা মিল আছে। জোরে হাততালি চাইবো রাধিকা ব্যানার্জির সঙ্গে জন্য।
মামু লাইভ দেখছো? সিরি ওটা সিরি, এ সিরি ওপেন ক্যামেরা।
হে সিরি ইউটিউব।
আচ্ছা, মমতাজের তো অনেক গান আছে, তার
এ সিরি
মামা এটা ভুল করে
মধ্যে একটি গান আমার খুব ভালো লাগে। উনি তো, ওনাকে আগেই বললাম, উনি হচ্ছেন কোকিল কণ্ঠী বাংলাদেশের
কে
তুমি লাইভ করে দাও, এমনি নাচ হবে, ঠিক আছে?
গায়িকা, জনপ্রিয় গায়িকা।
মমতাজের গান মানে নাচ হবে।
আর আমি আমাদের ওয়েস্ট বেঙ্গল মানে এই দেশে আপনাদের কাছের মানুষ, উনিও ওইখানে থাকেন, আমি এখানে থাকি, কিন্তু থাকলেও কি হয়েছে, আমি ওনাকে খুব পছন্দ করি, ওনার গান আমি গাইতেও ভালোবাসি। তো যখন রিকোয়েস্ট করেছেন মমতাজের একটি গান গাইছি, তবে একটু নাচের গান আর কি, যেহেতু অনেক রাত হয়ে গেছে তো একটু নাচানাচি না হলে মানাচ্ছে না। তো দেখবেন
অত দেখার সময় নাই, তুমি গাও।
এই যে ভালোবাসার মানুষটা, যেমন আমি আমার ঘটনা একটু বলি আপনাদেরকে। আমি যখন এসেছি, আমি আমার কথাটা সবাইকে বলি না, আমার কিছু গোপন কথা আছে সেটা আমি কাউকে বলি না।
কোন কথাটা ক্যামেরা করতে হবে, তুমি জানো না?
তবে যখন এখানে এসেছি আপনাদেরকে বলছি, আমি যখন কলেজে
সাবস্ক্রাইব করে কেন মামু?
করে নাই কভার করে
পড়তাম, সবে আমি 12 পাস করে সবে আমি ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছি আর কি।
এটা।
আর ওই যে বলে না কলেজে উঠলে ছেলে বা মেয়েদের লেজ বেরিয়ে যায়, এটা বাস্তব কথা।
ঠিক বলেছো তুমি, তুমি ঠিক বলেছো কাকিমা, তুমি
হ্যাঁ, যেটা আমার ক্ষেত্রেও হয়েছিল। অল্প বয়সে একটি ছেলেকে ভালোবেসে ফেলেছিলাম। হ্যাঁ, তো ছেলেটিও আমাকে ভালোবাসতো, যা হয় আর কি, অল্প বয়সে যেটা হয় মানুষের। তো হঠাৎ জানি না ছেলেটা বিয়ে করে নেয়, আমার সেই বেইমান বন্ধুটা। এবার আমার তো কান্নাকাটি, আমার অবস্থা খারাপ, কি ব্যাপার হঠাৎ করে না বলে বিয়ে করে নিল, বাড়িতে কান্নাকাটি। বাবা মা বলছে এই মেয়েটার কি ব্যাপার, কি হলো ভাই? আমি বলছি, আমি তখন খুলে বললাম যে একজনকে আমি পছন্দ করতাম, সে বিয়ে করে নিয়েছে। তো মা বাবা দেখলো এই মেয়েরও অবস্থা খারাপ, এই মেয়ে মনে হয় কখন কি করবে বিশ্বাস নাই, আমাকেও ধরে বেঁধে বিয়ে দিয়ে দিল বাবা মা। আমাকেও বলে যা তুই সংসার কর, তোর পড়াশোনা করতে হবে না, তুই সংসার কর। ভালো, বাবা মায়ের কথা শুনলাম, বিয়ে করলাম, ভালোই সংসার করছি। হঠাৎ দেখি একদিন কলকাতার হাতিবাগান মোড়ে আমার সেই বেইমান বন্ধুটার সঙ্গে আমার দেখা। এবার জানি না তার কি হয়েছে, সে দেখে আমাকে কেমন ঘাবড়িয়ে গেছে এবং আমাকে বলছে তোমার সিঁদুর শাখা তুমি বিয়ে করে নিয়েছো? তা আমি বললাম হ্যাঁ, তুমি বিয়ে করে সংসার করছো আর আমি বিয়ে করতে দোষ? আমার বাবা মা আমাকে বিয়ে দিয়েছেন। বলছে কেন করলে আমাকে ছাড়া? আমি বললাম এটা তো আমি জানি না, বাবা মা বিয়ে দিয়েছেন মানে যত দোষ ওই মেয়েদের বেলায়। আমি বললাম তুমি বিয়ে করে সংসার করছো মন দিয়ে, আর আমার বেলায় দোষ। তখন তাকে আমি একটি কথা বলেছিলাম, কি কথা বলেছিলাম একটু সবাই শুনবেন, ঠিক আছে? আমি কারো হলে তোমার কেন জলে রে বন্ধু, তোমার কেন জলে? আমার কেমন লেগেছিল বন্ধু, আমার কেমন বলি, আমার কেমন লেগেছিল তুমি যখন অন্যের হয়েছিলে। এখন তোমার জ্বালা ধরছে তাই তো? তোমার কেন জলে রে বন্ধু, তোমার কেন জলে, তোমার কেন জলে রে বন্ধু, তোমার কেন জলে, তোমার কেন জলে রে বন্ধু, তোমার কেন জলে? আমি কারো হলে তোমার কেন জলে রে বন্ধু, তোমার কেন জলে? আমার কেমন লেগেছিল, আমার কেমন লেগেছিল তুমি যখন অন্যের হয়েছিলে। কি বন্ধু, এটা সবার ক্ষেত্রে কিন্তু একই যাবে, ছেলেরাও বলতে পারবে যদি কেউ ধোকা দেয় কি বলবে? তোমার কেন জলে রে বন্ধু, তোমার কেন জলে, তোমার কেন জলে রে বন্ধু, তোমার কেন জলে?
তোকে নেবো না, তোকে নেবো না।
আমি কারো হলে তোমার কেন জলে রে বন্ধু, তোমার কেন জলে? সবাই মিলে তালে তালে।
ডালকে মারা দেখতে দেবো না।
আমার বেলা শুধু তুমি দোষটাই ধরে যাও, নিজের বেলায় আসলে কেন লুকাইয়া বেড়াও? বুঝলে, যত দোষ নন্দ ঘোষ। আমার বেলায় শুধু তুমি দোষটাই ধরে যাও, নিজের বেলায় আসলে কেন লুকাইয়া বেড়াও? লুকাইতে লুকাইতে একদিন, লুকাইতে লুকাইতে একদিন যাইবা মাটির তলে। তোমার কেন জলে বন্ধু, তোমার কেন জলে, তোমার কেন জলে বন্ধু, তোমার কেন জলে? সবাই মিলে। তোমায় ভালোবেসে হইলাম তিলে তিলে ক্ষয়, ভালোবেসে এত জ্বালা পরাণে না সয়। তোমায় ভালোবেসে হইলাম তিলে তিলে ক্ষয়, ভালোবেসে এত জ্বালা পরাণে না সয়। তোমায় আমি ভালোবাসি, আমি বেশি ভালোবাসি, তোমায় আমি ভালোবাসি, আমি বেশি ভালোবাসি, জনগণে বলে। কি হবে?
তোমার কেন চলে রে
সবাই মিলে বলতে হবে, তোমার কেন জ্বলে রে বন্ধু? তাহলে যারা যারা ধোকা পেয়েছে আমার মতন, তাদের সবার মনে শান্তি হবে। কি বলবো? তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে, তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে? আমি কার হলে তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে? আমার কেমন লেগেছিল, আমার কেমন লেগেছিল, তুমি যখন অন্যের হয়েছিলে। তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে, তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে? আমি কার হলে তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে, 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 তোমার কেন জ্বলে রে বন্ধু, বলি তোমার কেন জ্বলে?
আরমান ভাই গানটা শুনে 100 টাকা স্বরূপ পুরস্কৃত করেছেন আরমান ভাই। জোরে হাততালি চাইবো, জোরে হাততালি চাইবো আরমান ভাই জন্যে। আর মমতাজের আরো দুটো গান পরিবেশন করার চেষ্টা করব।
দাঁড়া, আমি আমি করে দেবো, দেখি দাদা ভিডিও।
মরার কোকিলে বলছে কমিটি।
হ্যাঁ, কোকিলগুলোর জন্য লাস্টে হবে তো মরার কোকিলে মমতাজের একটি গান। তো তার আগে আরেকটি গান, আশা করছি সবার ভালো লাগবে। তো চলুন আমরা সবাই মিলে একটুখানি নাচানাচি করি, তাই তো?
সব জায়গায় মাল মাল না, এবার এনজয় করে।
তো চলো সবাই মিলে এখানে একটুখানি আমরা
যাও যাও যাও, কি করছিস সেটা কর, আমার হাতে দিয়ে। বন্ধ কর ওকে, বন্ধ কর।
বাবার গানে নাচানাচি করি। আচ্ছা, বাবা মানে কে বলো তো? কে আমাদের সবার বাবা? কে? আমাদের পীর বাবা।